আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরিভিত আইন ছিল জুলুম রুখে দেরি আমাদেরই সে অতীত হারিয়ে গেছে মো জুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে সবাশ তাই কি সবাশ্তাহে কিছ হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদেরই কথা সালা শত দিনের গাথা যুগে যুগে তারা ছিল ত্রাতা। তবে কেন আজ মনে শোকাতরু ব্যথা তুমি কি খালিদের কথা শোননি গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উই ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চির তরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে সাবিস্তা এগিসাবিস্তা এগিস হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বোন আজ বারে বারে তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুরজালোকে সে আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ও ঈগোর আরাকানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পড় ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে এসাবা বেশ কিস یا سباب اسطا ہی کس ہی جوبوگ جے گے اٹھو ہی جوبوگ جے گے اٹھو আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়াসাবা বিস্তায় কিস सवारत की हजू जे घे उठो हजू जे गे उठो, है जुबो, है जुबो, जे गे उठो.